ষাট জন শ্রমিকের কাজের জায়গা তৈরি করেছেন ক্ষুদ্র উদ্যোক্তা তাসলিমা মিজি। দেশের বাজারের পাশাপাশি রপ্তানিও করেন। নানা প্রতিবন্ধকতা পিছনে ফেলে এগিয়ে যাওয়া তাসলিমার চাওয়া আসছে বাজেটে করমুক্ত আয়সীমা বাড়ানোর।
এখান থেকে আমরা যে বেনিফিটটা পাবো বা যে অপরচুনিটিটা পাবো, এটা আমরা আমাদের বিজনেসে রিইনভেস্ট করতে পারবো।
একই চাওয়া বেসরকারি চাকরিজীবী শান্ত রায়েরও। বলছেন, উচ্চ মূল্যস্ফীতির জাতাকলে পিষ্ট জীবন, তাই প্রয়োজন করমুক্ত আয়সীমা বৃদ্ধির।
বর্তমানে বাসা ভাড়া, গ্যাস বিল থেকে শুরু করে ইন এভরিথিং সব কিছুতেই বড় একটা ইম্প্যাক্ট পড়ছে যারা হচ্ছে বেসরকারি চাকরি করে তাদের ক্ষেত্রে।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আয়ের প্রথম সাড়ে তিন লাখ টাকার উপর কোনো কর প্রযোজ্য ছিল না। তবে পরবর্তী এক লাখ টাকার উপর পাঁচ শতাংশ কর সহ সর্বোচ্চ ছিল পঁচিশ শতাংশ। অর্থনীতিবিদরা বলছেন, প্রতি শতাংশের আয়করের হার বাড়িয়ে ত্রিশ শতাংশ করা যেতে পারে, যাতে কম আয়ের মানুষদের করমুক্ত আয়সীমা বৃদ্ধি করা সম্ভব।
অ্যাডজাস্ট করার সুযোগ আছে এবং সেটা সরকার বিশেষ করে হয়তো এই বছরে আলাপ আলোচনা হচ্ছে যে যেটি সবচেয়ে উচ্চ হারের যে কর, আপনি জানেন যে পঁচিশ ভাগ, সেটাকে হয়তো এবার তিরিশ পার্সেন্টে নিয়ে যাওয়া হবে। নিচের দিকে এসে করযোগ্য যে আয়, সেটার থ্রেশহোল্ডটাকে হয়তো একটু বাড়ানোর সুযোগ থাকতে পারে।
দুই হাজার নয় দশ অর্থ বছরে ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য করমুক্ত আয়ের সীমা ছিল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, যা দশ বছরে হয় দ্বিগুণ। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে তিন লাখ টাকায় উন্নীত করা হলে দুই হাজার একুশ তেইশ সাল পর্যন্ত তা বহাল রাখা হয়। তবে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আসে পরিবর্তন। পুরুষদের ক্ষেত্রে সাড়ে তিন লাখ আর মহিলার জন্য চার লাখ টাকা আয়কর দিতে হচ্ছে অন্যদেরও। এই পরিবর্তনের পরও চলতি মাসে আবারও মূল্যস্ফীতি বেড়ে নয় দশমিক আট নয় শতাংশে। এমন পরিস্থিতিতে করমুক্ত আয়সীমা আরও বাড়ানোর দাবি সাধারণ মানুষের।
একশো টাকায় যে পণ্যটা আগে কেনা যেত, এখন সেই একই পণ্য একশো দশ টাকা দিয়ে কিনতে হয়।
এদিকে নিম্ন আয়ের মানুষদের কথা ভেবে করমুক্ত আয়সীমা বাড়ানো প্রয়োজন বলছে এনবিআর এর সাবেক চেয়ারম্যান আব্দুল মজিদ।
আমি যদি নিম্ন আয়ের লোকেদের কথা, স্বার্থের কথা ভাবি, তাহলে এটা যত বাড়ানো যায় তত ভালো।
প্রায় আট লাখ কোটি টাকার মধ্যে এবার এনবিআর রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা চার লাখ আশি হাজার কোটি টাকা। ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন আর উচ্চ মূল্যস্ফীতি, এই অবস্থায় চাকরিজীবী থেকে ক্ষুদ্র উদ্যোক্তা সকলেরই চাওয়া আসছে বাজেটে যেন মেলে করমুক্ত আয়সীমা বাড়ানো সহ দৈনন্দিন ব্যয়ে কিছুটা হলেও স্বস্তি। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।